লাচ্ছা পরোটা তো অনেকেই খেয়েছেন, তবে লাচ্ছা পরোটা বার্গার কি কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। সকাল বিকালের নাস্তা অথবা টিফিনে একবার এই নতুনত্ব ইউনিক লাচ্ছা পরোটা বার্গার বানিয়ে ফেলুন। কথা দিচ্ছি খাওয়ার পর তো সকলে ফ্যান হয়ে যাবে। পরাঠা বানালে তার সাথে একটা আলাদা তরকারির ঝামেলা থাকে, আর বার্গার বানাতে গেলেও সেও এক ঝামেলা থাকে। তাই এই পরাঠা বার্গারের কম্বিনেশনটা কিন্তু একদম বেস্ট কম্বিনেশন। তাহলে চলুন দেখিনি খুবই মজার এই লাচ্ছা পরোটা বার্গারগুলি কীভাবে বানাবো। তার জন্য একটা বাউলে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা। এখানে আমি ওই সামান্য লবণ অ্যাড করেছি, দু চা চামচ চিনি অ্যাড করেছি, আর ওই থ্রি টেবিল স্পুন মতো এখানে কুকিং অয়েল অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে একটু ময়দাটাকে মিশিয়ে নেবো। একটু ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দাটাকে বেশি টাইট করে মাখা যাবে না, ওরই মধ্যে একটু সফট করে মাখতে হবে। আর এটা রেস্টে রাখার পর আরও কিছুটা সফট হয়ে যাবে। পাঁচ ছ মিনিট খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া হবে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হবে, যেমন মুচমুচে হবে তেমন নরম তুলতুলেও হবে। তো দেখুন খুব ভালো করে একটু সফট করে মেখে নিয়েছি। এবারে একটু ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে ওই পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত একটু রেস্টে রাখবো। হাতে সময় থাকলে আরও এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। এখানে আমি নিয়েছি একটা পাত্রে চিকেন কিমা। এই চিকেনটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে কিমা তৈরি করে নিয়েছি। তো এখানে একে একে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়েছি ধনে পাতা কুচি, এখানে পেঁয়াজ কুচি, তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর অল্প অল্প মশলা দিতে হবে। তো এখানে আমি ওই Kashmiri red chilli powder one four spoon দিয়েছি, এখানে ধনে গুঁড়ো ওয়ান ফোর স্পুন দিয়েছি, জিরে গুঁড়ো হাফ টি স্পুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর স্পুন দিয়েছি, আর ওই ওয়ান ফোর স্পুন একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর এখানে একটু ব্রেড ক্রামস দিয়েছি ওই টু টেবিল স্পুন মতো। তার সাথে এখানে একটু ঘি অ্যাড করে নিচ্ছি। ঘিটাকে দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে ওয়ান টেবিল স্পুন মতো একটু চিলি ফ্লেক্স অ্যাড করে নিতে হবে, এটা আমি পরে দিয়ে নিয়েছি। আর বাড়িতে যদি মেহমান আসে, নতুনত্ব যদি একটু নাস্তা বানিয়ে খাওয়াতে চান, তাহলে কিন্তু এটা কিন্তু একটা বেস্ট রেসিপি। এই পরোটা বার্গার যদি তাদেরকে একবার নাস্তায় বানিয়ে দেন, তারা তো বেশ মজা করে খাবে এবং রেসিপিটা একবার হলেও জানতে চাইবে। আর এখানে দেখুন আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গেছি, চিলি ফ্লেক্স ও আদা রসুনের পেস্টটাও অ্যাড করে নিয়েছি, ওই হাফ টিস্পুন মতো দিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর একদম আমি শেষে একটু লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এবারে সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নেব। এটা যদি পারেন একটু রেস্টে রাখবেন, আর রেস্টে যখন রাখবেন এটা ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু অনেকটা সেট হয়ে যাবে। তো আমার হাতে বেশি সময় নেই, তার জন্য আমি এটা সাথে সাথেই করে নিচ্ছি। কিমাটা মেখে নেওয়ার পর এইভাবে হাতে করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে নেব। এখানে চিকেনের কিমা দিয়ে কাবাবের শেপটা কিন্তু আরও মোটা করেও করে নিতে পারেন, তবে আমি একটু এরকম পাতলা করে করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে চারটে করে নিয়েছি। এবার চারটে আমি প্রথমে ভেজে নেব। তার জন্য এখানে ফ্রাইং প্যানের মধ্যে আমি একটু তেল দিয়েছি, আর তার সাথে একটু বাটার অ্যাড করে নিচ্ছি। একটা বেশ দারুণ বাটারি ফ্লেভার অ্যাড হয় কাবাবের মধ্যে। বাটারটা যখন পুরোপুরি মেল্ট হয়ে গেছে তখন একে একে কাবাবগুলো আমি অ্যাড করে নিয়েছি।
এক পিঠটা একটু রেখে দেবো কিছুক্ষণ, ওই দু থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর এটাকে আমি উল্টে পাল্টে নেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে কাবাবগুলো ভেজে নেব। বিশ্বাস করুন, এই কাবাবগুলো এইভাবে যখন বানাচ্ছিলাম খেতে এতটাই টেস্টি হয়েছিল যে আপনারা কিন্তু শুধু এই কাবাবগুলো এইভাবেও পরিবেশন করতে পারবেন, খেতে খুবই টেস্টি হয়। তো দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে এগুলোকে ফ্রাই করে নিয়েছি আর একদম শেষে একটু স্লাইস চিজ অ্যাড করে নিয়েছি। কিছুক্ষণ এভাবে চাপা দিয়ে রেখেছিলাম, যখন এইভাবে মেল্ট হয়ে গেছে উপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো অ্যাড করে নিচ্ছি। চিজ দিলে দেখবেন যে কোনো খাবারের টেস্টটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়, মানে নেক্সট লেভেলে পৌঁছে দেয়। আর বাচ্চারা তো চিজ হলে তো খুব মজা করেই খাবে, তার জন্য চিজটা দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করেও দিতে পারেন। আর এদিকে দেখুন যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, ডোটা কিন্তু আগের চাইতে অনেকটা সফট হয়ে গেছে। এবারে এখান থেকে কিছুটা লেচি আমি বার করে নিচ্ছি। আর লেচির সাইজটা দেখুন, রুটি বানানোর ক্ষেত্রে আমরা যে সাইজটা রাখি, তো এখানে লেচিগুলো ওরই মধ্যে একটু বড় করেছি। তো আপনারা এখানে লেচির পরিমাণটা একটু দেখে বুঝে নেবেন কেমন রেখেছি। তো এখানে চারটে প্রথমে তৈরি করে নিয়েছি, এবারে একটা একটা করে বেলে নেব। বেলার জন্য সামান্য একটু ময়দা অ্যাড করে নিয়েছি। এবারে পাতলা করে বড় করে একটা রুটি তৈরি করে নেব। ইন্টারনেট খুললেই ফেসবুক, ইউটিউব সব জায়গাতে কিন্তু এতটাই ভাইরাল হয়েছে এই লাচ্ছা পরোটা বার্গার, আমিও কিন্তু থেমে থাকতে পারলাম না। আমিও ভাবলাম দেখি দুবাই তো গাদা টাকা খরচা করে যেতে পারবো না, তো অত টাকা নষ্ট না করে ঘরেই একটু কম খরচে এই মজার দুবাইয়ের ভাইরাল লাচ্ছা পরোটা বার্গারগুলো বানিয়ে ফেলি। তার জন্য আমি ভাবলাম এতটাই খেতে মজার হয়েছে যখন আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখুন বড় করে রুটি বেলে নেওয়ার পর একটু আমি ঘি দিয়ে ভালো করে চারিদিকটা একটু বুলিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু এইভাবে ময়দা দিয়ে দিয়েছি। এইভাবে একটা পিৎজা কাটারের সাহায্যে এইভাবে করে আমি এটা কেটে নিচ্ছি, আপনারা এটা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তো এটা যত এরকম সরু সরু করে কেটে নেবেন লাচ্ছা পরোটার লেয়ারগুলো কিন্তু তত সুন্দরভাবে বোঝা যাবে। তো এখানে দেখুন ঠিক এইভাবে করে আমি কেটে নিয়েছি। এবারে আলতো আলতো করে এইভাবে করে এটাকে মুড়িয়ে নিতে হবে। আর এইভাবে করে কিন্তু লাচ্ছা পরোটা বানালে অসংখ্য লেয়ার হয় এবং লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলেও যায়, খেতে বেশ মজার হয়, মুচমুচেও হয়, আবার নরম তুলতুলেও হয়। আপনারা কিন্তু লাচ্ছা পরোটা যখনই বানাবেন একবার হলেও এইভাবে লাচ্ছা পরোটা বানাবেন। তো দেখুন এক জায়গায় একটু জড়ো করে নেওয়ার পর একটু হাতে করে এইভাবে করে একটু টান দিলেই কিন্তু এটা বেড়ে যাবে। আর খুব ভালো করে এইভাবে করে একটু রাউন্ড করে নিয়ে একটা লাচ্ছা পরোটা শেপ দিয়ে নিচ্ছি। এবারে এটাকে আর বেলাবেলি করব না, এটা এতটাই নরম তুলতুলে হয়েছে, এইভাবে হাতে করে আমি বাড়িয়ে নিলেই কিন্তু লাচ্ছা পরোটা একদম একটা শেপ তৈরি হয়ে যাবে। আর এটা আপনারা প্রত্যেকটা প্রথমে করে নিয়েও কিন্তু তেল খাইয়ে এইভাবে রেখে দিয়েও যখন বানাবেন তখন এইভাবে করে হাতে করে একটু বাড়িয়ে বাড়িয়ে লাচ্ছা পরোটা তৈরি করে নিতে পারবেন। তো আমি দেখুন এইভাবে করে চারটেই তৈরি করে নিয়েছি। আর এবারে একটা আমি প্যান নিয়েছি, প্যানের মধ্যে প্রথমে একটা পরোটা অ্যাড করে নিচ্ছি। আপনারা একটু যদি বড় জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু দুটো তিনটে একসাথে অ্যাড করে নিতে পারেন।
আগে দু পিঠটা একটু ভালো করে সেঁকে নেব, যাতে ভেতর পর্যন্ত কোনো রকম কাঁচা ভাব না থাকে, খুব সুন্দরভাবে যেন কুক হয়ে যায়। দু পিঠটা একটু ভালো করে সেঁকে নেওয়ার পর ওপর থেকে একটু তেল অ্যাড করে নিচ্ছি। আপনারা বাটার অথবা ঘি দিয়েও এটা সেঁকে নিতে পারেন। তো দেখুন অল্প অল্প তেল দিয়ে এখানে পরোটাগুলোকে একটু কালার করে ভেজে নেব। তো দেখুন খুব সুন্দর একটা পরোটার মধ্যে কালার এসে গেছে। এবারে এগুলোকে তুলে নেব। তো একইভাবে সমস্ত পরোটা আমি ভেজে নিয়েছি। এই পরোটা বার্গারের জন্য একটা ইয়াম্মি সস তৈরি করে নেব। সসটা দেখুন যে যার মতো বিভিন্ন রকমভাবেই বানাচ্ছে, তবে আমার কাছে এই সসটা খুবই পছন্দের। তো এটা আমি এইভাবে করে বানিয়েছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বেশ কিছুটা পরিমাণ মায়োনিজ নিয়েছি,
স্পাইসির জন্য একটু শেজওয়ান চাটনি অ্যাড করে নিয়েছি। এখানে আমি ম্যাগির হট অ্যান্ড সুইট সসটা অ্যাড করেছি, তার সাথে একটু টমেটো কেচাপ অ্যাড করে নিয়েছি।
তার সাথে একটু মাস্টার্ড পেস্ট অ্যাড করে নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারেন, যেমন একটু কিউকাম্বার অ্যাড করে নিতে পারেন, একটু অনিয়ন কুচি অ্যাড করে নিতে পারেন। তো এখানে অলিভসও অ্যাড করতে পারেন, আপনারা পছন্দ মতো এখানে কিছু সবজিও অ্যাড করে নিতে পারেন। তবে আমি শুধু এই সসটাই বানাচ্ছি। আর এখানে দেখুন কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, বাটারের মধ্যে এগুলোকে হালকা একটু সটে করে নিচ্ছি। বার্গারের মধ্যে দিলে বেশ ফ্লেভারফুল খেতে লাগে।
এদিকে একটা লাচ্ছা পরোটা নিয়েছি, আর এইভাবে করে ছুরির সাহায্যে এটাকে দু টুকরো করে নেব। আগে থেকে যে সসটা রেডি করে রেখেছি দুদিকটাই আমি ভালোভাবে এখানে চারিদিকটা দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখানে চিকেনের কাবাবগুলো লাচ্চা পরোটাগুলো বানিয়ে নেওয়ার পরেই তৈরি করবেন, গরম গরম খেতে বেশ মজার লাগবে। আর চিজটা যেহেতু দেওয়া হচ্ছে তার জন্য শেষে এখানে চিকেন কাবাবটা তৈরি করে নেবেন। দেওয়ার পর এখানে চিকেন কাবাবটা আমি মাঝখানে বসিয়ে ওপর থেকে যে পেঁয়াজটা আমি বাটারের মধ্যে একটু ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ওপর থেকে এইভাবে করে চাপা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একেবারে ইউনিক লাচ্চা পরোটা বার্গার। এই লাচ্চা পরোটাগুলি ওপর থেকে যেমন মুচমুচে, ভেতর থেকে সফট, জুসি এবং খুবই চিজি। এগুলি দেখতে যতটা লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছে। এগুলো ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। আপনারা এগুলো বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। সকাল বিকালের নাস্তায় একবার হলেও এই লাচ্ছা পরোটা বার্গারগুলি ট্রাই করবেন, কথা দিচ্ছি বাড়ির সকলে তো খুব পছন্দ করবে। খুবই মজার এই লাচ্ছা পরোটা বার্গারের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।